এক কড়াই গরম তেলে ময়দা ও চালের গুঁড়ির ব্যাটার দিয়ে পরপর এভাবেই দেওয়া হয় আড়াই প্যাচ। তারপর মুচমুচে হয়ে এলে সেগুলোকে চোবানো হয় চিনির রসে। এটাই jilipi বানানোর পদ্ধতি। আফগানিস্তানে এই মিষ্টির উৎপত্তি হলেও এখন এটি পুরোপুরি ভারতীয়। আর সেই জিলিপির দৌলতেই প্রসিদ্ধ হয়ে উঠেছে কোচবিহারের ভেটাগুড়ি। কুড়মুড়ে এই jilipi কোচবিহারের রাসমেলার মূল আকর্ষণ। ৭৫ বছর ধরে রাসমেলায় দোকান চালান অসিত নন্দীর পরিবার। তাঁর ঠাকুরদা প্রথমে ভেটাগুড়ির জিলিপির ব্যবসা শুরু করেছিলেন, পরে তার বাবা এই দোকান সামলাতেন। এখন তিনি ও তার কাকা মিলে সবটা সামলান। কোচবিহারের রাসমেলা ছাড়া এই jilipi পাওয়াই যায় না, তাই ভেটাগুড়ির jilipi খাওয়ার জন্য সারা বছর অপেক্ষা করতে হয় রাসমেলার। মেলা বসলেই jilipi খেতে অসিত নন্দীর দোকানে ক্রেতাদের ভিড় জমে।
আগের বারও আসছিলাম, নিয়েছিলাম, খুব ভালো লাগছে, তাই এবারও আসলাম, নিলাম, নিয়ে এখন যাব, লাইনে আছে দাঁড়ায়।
অসিতবাবু জানালেন, গত বছরের তুলনায় এবছর বিক্রি বাটা ভালোই চলছে। jilipi ভাজতে দোকানে ৮টা উনুন জ্বালাতে হয়েছে। জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় সামান্য জিলিপির দামও কেজি প্রতি ২০ টাকা বাড়িয়েছেন।
এই আমার এই দোকানটার বয়স প্রায় ৭৫-এর উপরে। এবার দাদুর আমল থেকে সেই দোকানটা আসে তো, এবার এই দোকানটার কুচবিহারের লোক ছোটোবেলা থেকে খায়, তারপরে তার ছেলে খেয়েছে, এখন হয়তো তার নাতি খায়। এই যে এইভাবে আমরাও যেমন বংশগতভাবে দোকান দিই, কাস্টমারেরও সেই রকম বংশগতভাবেই চলে আসছে। শুধুমাত্র এই মেলাতে, অন্য কোনো মেলাতে যাই না, এই শুধু রাসমেলাতেই আমাদের এই দোকান হয়। এবার ২০ টাকা বাড়ানো হয়েছে, ১৮০ টাকা কেজি।
এভাবেই কোচবিহার রাসমেলার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে ভেটাগুড়ির jilipi. Cooch Behar থেকে রিয়া নমদাসের রিপোর্ট, the wall.